আপনারা জানেন যে কারফিউর কারণে মানে আমাদের কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে কৃত্রিম সংকট তৈরি করে বাজারকে অস্থিতিশীল করার চেষ্টা করেছিল বা করছিল। জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশক্রমে আমরা বাজার মনিটরিং শুরু করি এবং আমরা পরশু দিনও এসেছিলাম এবং আজকেও বাজার মনিটরিং মানে আমাদের চলমান আছে। তো আমরা একটা জিনিস দেখেছি যে আমাদের মনিটরিংয়ের ফলে বাজারে স্থিতিশীলতা চলে এসেছে এবং কোনো ধরনের সিন্ডিকেট নাই। এবং আমরা যদি লক্ষ্য করি পরশু দিনের অভিযান এবং আমাদের আজকের অভিযানের মধ্যে কিছুটা তফাতও আছে, মানে প্রতিটা জিনিসপত্রের দাম 2-3 টাকা করে কমতির দিকে, এবং এই জিনিসটা যাতে চলমান থাকে এবং যাতে জয়পুরহাটবাসী সুলভ মূল্যে এবং সিন্ডিকেটবিহীন আর কি কেনাকাটা করতে পারে, এটা আমরা চলমান রাখবো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বৃষ্টির কারণে মূলত আসলে এই অবস্থা। সবজির দাম তার মানে মোটামুটি তেল বিক্রি করছে।
হবে না, কোনো কারেন্ট মানে অনবরত একটা
ধরেন
পেয়ারা আমার আগের কিনা 110 বেচতেছি, 110 টাকা।
ব্যবসায়ীদের আমরা হচ্ছে ব্যবসা বাণিজ্য চলে যাবে।
জরিমানায় চলে যাবে, দরকার নেই আর কি।
হ্যাঁ, এই তার মানে আপনার হ্যাঁ সেটা আপনাদের মানে দিন যেটা ছিল বা 160 টাকা এটা চলে আসবে সামনে।
অবশ্যই হ্যাং থাকবে আর কি। অবশ্যই।
সবাই একটু শুকে যায়।